যে স্বপ্নগুলো দেখলে বুঝবেন আপনার দুঃখ কষ্ট আসবে, বিপদ আসবে এবং আপনার অর্থনৈতিক সংকটে পড়ার সম্ভাবনা, কষ্টের ভিতরে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই স্বপ্নগুলো দেখলে আপনি নিজেকে একটু সাবধান করে নেবেন। আর সাবধান হওয়ার জন্য আজ আপনাদেরকে পৃথকভাবে এই ভিডিও নিয়ে হাজির হয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, পুরোটা সময় জুড়ে আমি আছি মৌলানা কাজী আমিন আত তাফহিম। স্বপ্নে আপনি যদি আগুনের লেলিহান শিখা দেখেন তাহলে বুঝবেন আপনার দুঃখ বা কষ্টে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। আপনার বাড়িতে যদি আগুন লাগতে দেখেন, এটা পুরুষ হোক মহিলা হোক যেই হোক, এই স্বপ্নটা যে দেখবে যে তার বাড়িতে আগুন লেগে গেছে, তাহলে বুঝতে হবে সে অবশ্যই অবশ্যই দুঃখ কষ্টে পড়ার সম্ভাবনা। মনে রাখবেন, আপনি যখন খারাপ স্বপ্ন দেখবেন তখন আপনাকে বাম দিকে তিনবার থুতু ফেলতে হবে এবং মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনার আশ্রয় চেতে হয়, চেতে চাইতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আগে নিদর্শনগুলো জানিয়ে দেন এজন্যই বান্দা যেন সমস্ত পথগুলো ছেড়ে দিয়ে মহান রবের পথেই আল্লাহর কাছেই কেবলমাত্র মাথা নত করে। আর ওই মাথা নত করার ফলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিপদ আপদ দুঃখ কষ্টগুলো একেবারেই সরিয়ে দেন। আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর কাছে আপনি পড়বেন, দুঃখ কষ্টে পড়ার আগে পড়বেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আর এই স্বপ্নগুলো দেখার পরপরই আপনি পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কেন পড়বেন? আল্লাহ পাক নিজেই বলেছেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমি দুঃখ দুশ্চিন্তা সব কিছু দূর করে দেই এই দোয়ার মাধ্যমে। সুতরাং আপনি দুঃখ কষ্টে পড়ার স্বপ্ন দেখলে এই দোয়াটা পড়বেন। তাহলে আর কি হবে? আপনি যদি কোনো আংটি হারিয়ে যেতে দেখেন, আপনার আংটি হারিয়ে যেতে দেখেন, তাহলে বুঝবেন আপনি দুঃখ কষ্টে পড়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি উপর থেকে নিচের দিকে পড়ে যেতে দেখেন তাহলে মনে পড়ে সাময়িক কোনো দুঃখ কষ্ট আসতে পারে। হুম। আর আপনি যদি আপনার পরনের কোনো কাপড়ে যদি আগুন লাগতে দেখেন তাহলে বুঝবেন আপনি একটু দুঃখ কষ্টের ভিতরে পড়বেন। হ্যাঁ, এবং আপনি যদি নিজের কবর খুঁড়তে দেখেন বা অন্য কোনো কারো কবর খুঁড়তে দেখেন তাহলে সাময়িক কিছু দুঃখ কষ্টে পড়ার একটা আলামত কিন্তু পুরোপুরিভাবেই রয়েছে।
আপনি নিজেকে যদি একটু রোগা, নিজেকে যদি রোগী দেখেন তাহলে আপনি সাবধান হয়ে যাবেন। দুজক জাহান্নাম যদি দেখেন সাবধান হয়ে যাবেন, দুঃখ কষ্ট আসতে পারে। কাফন পথে দেখলে দুঃখ কষ্ট আসবে, আপনি সাবধান হয়ে যেতে হবে। আপনি যদি দেখেন আপনি ছাগল দেখেছেন, ছাগল, বকরি, তাহলে আপনার প্রবলেম আছে, আপনি দুঃখ কষ্টে পড়বেন। আর আপনি যদি একটা গরু জবাই করতে দেখেন তাহলে অর্থনৈতিক প্রবলেমে পড়ে যাবেন, আল্লাহর কাছে আশ্রয় চাবেন। এরপরে আপনি যদি মা, নিজের মা বা বাবাকে হত্যা করতে দেখেন তাহলে আপনি পুরোপুরি আপনি সাবধান হয়ে যাবেন, আল্লাহর কাছে আশ্রয় চাবেন বিপদ আপদ থেকে এবং দুঃখ কষ্টে পড়ার থেকে আপনি আল্লাহর কাছে আশ্রয় চাবেন। আপনি যদি কোনো আলেমকে অসন্তুষ্ট অবস্থায় দেখেন তাহলে আপনি সাবধান হয়ে যাবেন, তাহলে বুঝবেন আপনার দুঃখ কষ্টে পড়ার সম্ভাবনা আছে। আপনি যদি রাত দেখেন, গভীর রাত, তাহলে আপনার প্রবলেম আছে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আমরা এই বিষয়গুলো জানলাম। এছাড়াও আপনি পুরাতন কাপড় যদি স্বপ্নে দেখেন আপনি আল সাবধান হয়ে যাবেন। অধিক পরিমাণে হাসতে দেখেন, খুব বেশি পরিমাণে হাসছেন, দুঃখ কষ্টে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা যদি কষাই দেখি তাহলে দুঃখ কষ্টে পড়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি ভাঙ্গা চিরুনি দেখেন তাহলে দুঃখ কষ্টে পড়ার সম্ভাবনা রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে এইটুকু বলবো, আপনারা আল্লাহর কাছে আশ্রয় চাবেন, আল্লাহর কাছে আশ্রয় চাবেন। আল্লাহ চাইলে খারাপটাকে ভালোতে রূপান্তর করতে পারেন। খারাপ স্বপ্ন দেখলেই যে আপনার খারাপ কিছু হয়ে যেতে পারে বিষয়টা এমন নয়। আপনি আল্লাহর কাছে হয়তো ভালোটাও নিয়ে আসতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, খুব সংক্ষেপে আমার কাছে প্রশ্ন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আংটি সংক্রান্ত যারা আংটি নিতে চান আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিভিন্ন অরিজিনাল রত্ন পাথর আমাদের কাছ থেকে নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।